Hello friends, online technical solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। 2019 বাজেট ঘোষণার পরে এবং লোকসভা ভোটের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আজকে বাংলা জুড়ে দুটি সভা ছিল, এক হচ্ছে ঠাকুরনগর এবং দুর্গাপুর। এই দুটি সভাতেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র ভাষায় আক্রমণ করলেন। আজকে আপনাদের সেই ভিডিওটাই দেখাবো লাইভ, যে কি কি ভাষায় আক্রমণ করলেন এবং কি মারাত্মকভাবেই না বাংলার মুখ্যমন্ত্রীকে আক্রমণ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রতিবারের মতোই করবে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তো চ্যানেল কিংবা ভিডিও নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, সেখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার সাথে সাথেই দেখবেন পাশে একটি বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করুন, যাতে এই চ্যানেলের মাধ্যমে যখনই আমি এই ধরনের কোনো লেটেস্ট ট্রেনিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব তার সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে।
Click the subscribe button and hit the bell icon to get more information.
Lok Sabha ভোটের আগে আজকেই প্রথম দুটি সভা করেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শনিবার প্রথম সভাটি করেন ঠাকুরনগর আর দ্বিতীয় সভাটি করেন দুর্গাপুরে। জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধীর পর এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 1986 সালে দুর্গাপুরে এসেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী। 32 বছর বাদে ফের কোনো প্রধানমন্ত্রী এই শহরে এলেন। দুর্গাপুরে 2:30 নাগাদ দুর্গাপুরে পৌঁছন মোদী। এই সভামঞ্চ থেকে মোদী কি বললেন সেদিকেই নজর ছিল গোটা রাজ্যবাসীর এবং রাজনৈতিক মহলগুলোর। এই দিন ঠাকুরনগর সভায় মমতা এবং তার সরকারকে আক্রমণ করেন মোদী, কিন্তু সেই আক্রমণ ততটা ঝাঁঝ ছিল না, তাই সকলের নজর ছিল দুর্গাপুরের সভার উপর। এই সভা থেকে কি বলবেন মোদী? ঠাকুরনগরের চেয়েও এখানে ভিড় ছিল আরো বেশি। মোদী আসতেই সকলে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে ওঠেন এবং ভিড় দেখে উচ্ছ্বাসিত হন খোদ মোদীও। তিনি বলেন, এত বড় মাঠ, তারপরে মনে হচ্ছে যেন ভিড়টা খুব ছোট, ভিড় এতটাই বেশি তিনি বুঝতেই পারছেন না। যে সুরে ঠাকুরনগরের মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নিশানা সাধেন মোদী, দুর্গাপুরে কিন্তু আক্রমণের ঝাঁঝ আরো বেশি ছিল। মোদী বলেন, তৃণমূলের বিদায় নিশ্চিত, বাংলার পরিবর্তন আনবেই দেখতে পাচ্ছি। তার আরো হুঁশিয়ারি, যত আটকানোর চেষ্টা করবে ততই বাড়বে বিজেপি। ঠাকুরনগরের মতো এখানে তৃণমূল সিন্ডিকেট রাজ নিয়ে মমতাকে তীব্র আক্রমণ করেন মোদী এবং বলেন, তৃণমূল হচ্ছে তোলাবাজি ট্যাক্স, ট্রিপল টি চলছে রাজ্যে। সিবিআইকে নিয়ে চড়া আক্রমণ করেন মোদী। সিবিআইকে ভয়ে পশ্চিমবঙ্গে আসতে দিচ্ছে না রাজ্য সরকার, দোষ না করলে ভয় আবার কিসের? তো চলুন আমরা দেখে নেব যে কি কি বলে আক্রমণ করলেন আজকের এই দুর্গাপুরের সভা থেকে। এই দুটি সভা থেকে মোদী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্র করে তাকে ক্ষিপ্ত করে কি কি ভাষায় আক্রমণ করলেন। হেলিকপ্টার নামতে দেওয়া হচ্ছে না, যাত্রা বন্ধ করে দেওয়া হচ্ছে বলে দাবি। সিবিআই এর ভয়ে পশ্চিমবঙ্গে আসতে দেওয়া হচ্ছে না, দোষ না করলে আবার কিসের ভয়? বাংলা জগায় মাদাই সিন্ডিকেট চলছে। দিদি ভেবেছেন সবাই মোদি বলে ওনার কি হবে? আয়ুষ্মান ভারতের সুবিধা পেলে সবাই মোদির স্বস্তি করবে, তাই ভয় পাচ্ছেন এই সুবিধা দেওয়া থেকে। ট্রিপল টিকে টেক্কা দেবার মতো এতদিনে কেউ ছিল না। ট্রিপল টি বলতে এখানে তৃণমূল তোলাবাজি ট্যাক্স বলে উল্লেখিত করেছেন প্রধানমন্ত্রী। এই সরকার নির্দয়, এক মুহূর্ত থাকার অধিকার নেই। তৃণমূল সরকার গরিব বিরোধী। আমাদের কৃষক প্রকল্প অনেক বড় বলছেন মোদী সরকার। কংগ্রেসের মতো নাটক করি না, তৃণমূল বাংলার উন্নয়ন চায় না। এই ধরনের বিভিন্ন ক্ষিপ্ত ভাষায় আক্রমণ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে। আমাদের কৃষকের সমস্যা তাই সমাধানের কথাও ভেবে রেখেছি বলে জানালেন। ভোটের পর বাজেটের উন্নয়নের বন্যা বইয়ে দেবে মোদী। স্বাধীনতার পর কৃষকের জন্য এত বড় প্রকল্প এর আগে কোনো সরকারই বানায়নি। মুদ্রাস্ফীতি কমিয়েও আনতে পেরেছে। গত 4 বছরে চেষ্টার ফল এই বাজেট। কেন্দ্রের প্রকল্প বাস্তবায়িত করছে না রাজ্যে। তৃণমূল বুঝে নিন, এসব করে আর লাভ নেই। এই বাজেটে সব ট্রেলার, ভোটের পরে নতুন ভারতের ছবি স্পষ্ট করবে মোদী সরকার। এই বাজেট দেখিয়েছে কাকে বলে সবকা সাথ সবকা বিকাশ। ঠাকুরনগরে সবাই বিশৃঙ্খলার জন্য ক্ষমাপ্রার্থী, বাংলার মাটি অত্যাচার সহ্য করবে না, বাংলা পরিবর্তন আনবেই, এটা স্বচক্ষে দেখতে পাচ্ছেন মোদী সরকার। বিজেপি কর্মীদের বলিদান বিফলে যাবে না, আমাদের ভালোবাসা তৃণমূলের ঘুম ছুটিয়েছে। তৃণমূল বিদায় নিশ্চিত, হিংসা দিয়ে বিজেপিকে রোখা যাবে না, যত আটকাবেন ততই বাড়বে বিজেপি। বিজেপি সবাই ভিড় দেখে ভয় পেয়েছেন খোদ মমতায়। প্রদীপ নেবার আগে দপ করে জ্বলে ওঠে, ঠিক সেই রকমই জ্বলে উঠেছে বলে দাবি করছেন প্রধানমন্ত্রী। তাহলে বুঝতেই পারছেন এই ধরনের তীব্র তীব্র ভাষায় আক্রমণ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তাহলে আদেও এই সমস্ত যে সমস্ত ভাষায় আক্রমণ করেছেন এর ফল কতটা কি হবে, এর বিপক্ষে থেকে মুখ্যমন্ত্রীর তরফ থেকে কতটা পাল্টা আক্রমণ আসতে পারে, এর পরের কোনো রাজ্যের সভায় আমরা সেটাই দেখব। মোদী সরকারের এই আজকের এই সভা প্রচণ্ড ভিড়গত এক সভা, বাংলায় এক অপরূপ পরিস্থিতি তৈরি করে তুলেছে। আজকের এই মোদীর সভা বাংলাটাকে প্রচণ্ড গরম করে রেখেছে, কারণ এর পরবর্তী পাল্টা আক্রমণ যখন তৃণমূল সরকার করবে সেক্ষেত্রে দুপক্ষের মধ্যে দ্বন্দ্ব হতে পারে। তাই প্রত্যেক মানুষকে জানাবো, রাজনৈতিক কথাবার্তায় কান না দিয়ে আপনারা নিজের ভালো মন্দ নিজেই বুঝুন, সতর্ক থাকুন এবং সাবধান থাকুন। ভাববেন না আমি কোনো দলের সমর্থক হয়ে কথা বলছি, আমাদের উদ্দেশ্য কেবলমাত্র আপনাদের কাছে এই আপডেটগুলো উপস্থাপন করা। তাতে কোন দল কি বললো, কোন দলের পক্ষপাতিত্ব করা আমাদের কোনো কাজ নয়। তো এই ছিল আজকের আপডেট যেটা আপনাদের কাছে উপস্থাপন করলাম। আশা করবো এই আপডেটটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো কাজে এসে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে সমস্ত রাজ্যবাসীর কাছে পৌঁছে দেবেন। এবং আমাদের সঙ্গে জুড়ে এরকম আপডেট পেতে আপনি যদি আগ্রহী থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for.